iPhone 14 Pro Max 256 GB দাদা, চলে আসো দিকে, ক্যামেরা আসছে, চেক করিয়ে দিই। আইফোন 14 প্রো ম্যাক্স, ক্যামেরাটা আগে চেক হোক, তারপরে দাম বলছি। আরে ভাই, কি ক্যামেরা ভাই, just looking like a wow. চলে আসছি রেডমি নোট 9 প্রো, একদম টোটাল ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে দাদা। চাঁদেও দাদা দাগ রয়েছে দাদা, মোবাইলে কোনো দাগ নেই, একদম পুরো super mint condition, green beauty পেয়ে। সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 জিবি 128 জিবি, অনলি 11,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে? ডিসপ্লে দামে ফোন। 8 1 256 দেবো, একদম টোটাল ব্র্যান্ড নিউ কন্ডিশন দেবো। ওয়ান প্লাস 7 রয়েছে, 8 জিবি 256, পুরো red beauty, red velvet, red beauty রয়েছে। 8 256 আজকে রয়েছে আজকে অনলি অন 12,999 টাকা থেকে starting price only on. Phone দিয়ে দিয়ে দেবো আজকে ওপো A9 2020, 8 128 জিবি পেয়ে যাচ্ছে অনলি অন 8,000 টাকা। যারা
হ্যালো, তো নমস্কার সবাই, আমরা আবার চলে এসেছি মোবাইল প্ল্যানেটের পক্ষ থেকে। আমাদের সাথে আছে প্রীতম দা। তো দাদা, রথের জন্য কি কি অফার রয়েছে?
রথের উপলক্ষে দাদা প্রচুর অফার রয়েছে, প্রচুর। মানে 4 জিবি র্যামের ফোন 4,000 টাকা, 6 জিবি র্যামের ফোন 6,000 টাকা, 8 জিবি র্যামের ফোন 8,000 টাকা। দারুণ দারুণ অফার। আর ফোন কিনলে পাচ্ছেন গিফট প্লাস ডিসকাউন্ট।
বলেন কি?
মাথা ঘুরে যাবে, মানে দেখলে মাথা ঘুরে যাবে, এত এত অফার রয়েছে আজকে।
তো এইসব যদি অফার আমাকে নিতে হয়, আসতে হবে কোথায়?
আসতে হবে দাদা অনলি আগরপাড়াতে, যেটা রয়েছে একদম আগরপাড়াতে, 4 নম্বর প্ল্যাটফর্ম এদিকে। একটু ফার্স্ট লোকেশনটা গাইড করে দিচ্ছি, ঠিক আছে? আমাদের কোম্পানি নেম রয়েছে mobile planet, যেটা রয়েছে আগরপাড়াতে, ঠিক আছে? 4 নম্বর প্ল্যাটফর্ম এদিকে। আর এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, যেটা আমরা উইক ওয়াইজ আপডেট দিয়ে থাকি, ঠিক আছে? আপনারা প্রতি উইকে আপডেট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে।
তো নামটা বলবেন চ্যানেলের?
হ্যাঁ, mobile planet আগরপাড়া। আপনারা সার্চ করবেন, আমাদের প্রতিটা কাস্টমারের রিভিউ দেওয়া থাকে, কাস্টমার রিভিউ অ্যাড করা হয়েছে। ভিডিও ফার্স্টে থেকে কাস্টমার রিভিউ অ্যাড করা থাকবে, তো সবাইকে কাইন্ডলি দেখে নেবেন। আজকে অফার আজকে থাকছে মোটামুটি 3,000 টাকা থেকে শুরু করে আজকে মোটামুটি 1,500 টাকা অব্দি আজকে দাদা ধামাকা অফার থাকবে। মানে অফার মানে এত অফার থাকবে দাদা, দৌড়ে দৌড়ে আসতে হবে, ঠিক আছে? রথযাত্রা উপলক্ষে আমরা স্পেশাল অফার রেখেছি। তো আজকে এক এক করে আজকে ভিডিও শুরু করছি, ঠিক আছে? আজকে স্টার্টিং প্রাইস আজকে আমরা রেখেছি রেডমি 5-এ, condition just looking like a wow, condition নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে দাদা? একদম টোটাল ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাচ্ছে অনলি 2,999 টাকা, ঠিক আছে? তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে চলো আরও 500 টাকা, একদম 2,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস রেডমি 5-এ, 2,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস রেডমি 5-এ, ঠিক আছে? বক্স প্যাক কমপ্লিট। আর এক্সচেঞ্জের উপর রয়েছে আকর্ষণীয় উপহার প্লাস 75% অফ, ঠিক আছে? শুধু আমাদের এক্সচেঞ্জে একটা ক্যাটাগরি রেখেছি, যে কোনো ফোন আপনারা এক্সচেঞ্জ করছেন, বক্সের সাথে একটা আধার কার্ড ক্যারি করবেন, বাস তাহলেই হবে, ঠিক আছে? এরপরে চলে আসছি রেডমি নোট 9 প্রো, একদম টোটাল ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে দাদা। চাঁদেও দাদা দাগ রয়েছে দাদা, মোবাইলে কোনো দাগ নেই, একদম পুরো super mint condition, green beauty পেয়ে যাচ্ছেন আজকে অনলি অন 8,499 টাকা, ঠিক আছে? আর 6 জিবি 128 জিবি, ঠিক আছে? এরপর একটা অফার দিয়ে দেবো আজকে, একটা এত দারুণ অফার থাকছে।
Samsung Galaxy A70s, 8 GB র্যামের ফোন অনলি 8,500 টাকা দাদা। দৌড়ে দৌড়ে আসতে হবে, ডিসপ্লে দামে ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 জিবি 128 জিবি, অনলি 8,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে? ডিসপ্লে দামে ফোন দিয়ে দিচ্ছি। এরপরে চলে আসছে আজকে ভিভো V19। দাদা, কন্ডিশন দেখলে দাদা আসতেই হবে দাদা। কী কারণে আমাদের মোবাইল প্ল্যানেটে আসবে দাদা? কন্ডিশন দেখে দৌড়ে দৌড়ে আসতে হবে, একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। Vivo V19 total super mint condition, just পেয়ে যাচ্ছেন জলের দামে ফলের রস, না খেলে আপনার লস। 30,000 টাকা দাম আমরা কী দামে দেবো? পেয়ে যাচ্ছেন 9,999 টাকা অনলি। 9,999 টাকা পেয়ে যাচ্ছে 30,000 টাকা দামের ফোন। এবার আজকে আরেকটা কোনো অফার দিতে পারছে ওয়ান প্লাস। ওয়ান প্লাসের স্টার্টিং প্রাইস আজকে অনলি 12,999 টাকা থেকে শুরু আজকে ওয়ান প্লাস। কত জিবি? 6 128 দেবো না দাদা, 8 256 দেবো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেবো। ওয়ান প্লাস 7 রয়েছে, 8 জিবি 256, পুরো red beauty, red velvet, red beauty রয়েছে, 8 256 আজকে রয়েছে আজকে অনলি অন 12,999 টাকা থেকে স্টার্টিং প্রাইস অনলি অন। এরপর আজকে দেখিয়ে দেবো আরও ভালো অফার রয়েছে। এরপর আজকে দেখিয়ে দেবো হচ্ছে ভিভো Y50। Y50-এর উপর হচ্ছে বিগ ডিল। Y50 8 128 starting price আজকে আমরা দেখেছি আজকে অনলি 8,000 টাকা থেকে শুরু। Y50 8 128, হ্যাঁ দাদা, ঠিকই শুনেছেন। অনেকে কমেন্ট করতে পারে, দাদা, দাদা ফেক প্রাইস, দাদা মজা করছে। দাদা, ফেক প্রাইসিং না দাদা, এই স্ক্রিনশট নিয়ে করে নিয়ে আসো। স্টার্টিং প্রাইস Y50-এর অনলি 8,000 টাকা থেকে শুরু করে 9,500 টাকা অব্দি অ্যাজ পার কন্ডিশন আমরা ফোন দিয়ে দেবো। আর 8 জিবি র্যাম 8,000 টাকা থেকে শুরু, ঠিক আছে? এরপর রয়েছে আজকে ভিভো Y33s। Vivo Y33s আজকে তুমি পেয়ে যাচ্ছ ব্র্যান্ড নিউ কন্ডিশনে 7,999 টাকা। কত জিবি? 6 জিবি দেবো? আরে দাদা, ভুল ভাবছো দাদা, mobile planet মানে তো আকর্ষণীয় অফার। 7,999 টাকা পেয়ে যাচ্ছ তুমি 8 128 র্যামের ফোন, 8 জিবি 128 জিবি। এরপর দাদা আরেকটা ফোন দিয়ে দিয়ে দেবো আজকে ওপো A9 2020, 8 128 তুমি পেয়ে যাচ্ছ অনলি 8,000 টাকা। যারা যারা মনে করছো যে মোটামুটি ন্যূনতম 5,000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা আমাদের ফোন নেবে, চোখ বন্ধ করে মোবাইল প্ল্যানেটে চলে আসো দাদা। যে যে বাজেট নিয়ে আসবে, প্রতি 500 টাকা নিয়ে আমাদের কাছে ফোন রয়েছে। ন্যূনতম 3,000 টাকা থেকে শুরু করে প্রতি 500 টাকা নিয়ে আমাদের কাছে ফোন অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? এরপরে দেখিয়ে দেবো আজকে Oppo F19s। Oppo F19s দাদা, পুরো ব্ল্যাক বিউটি, পুরো ফ্রেশ কন্ডিশন। কন্ডিশন সামনাসামনি দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। ওপো F19s, 6 GB 128 GB, যা স্টার্টিং প্রাইস আজকে আমরা রেখেছি 10,000 টাকা থেকে starting. Super AMOLED display, in display fingerprint sensor রয়েছে, 6 জিবি 128 জিবি, যার স্টার্টিং প্রাইস আজকে রয়েছে অনলি অন 10,000 টাকা থেকে শুরু, ঠিক আছে? এরপরে চলে আসছি, এবার ফ্ল্যাগশিপে আস্তে আস্তে চলে আসছি। আজকে ওয়ান প্লাসের উপরে হচ্ছে বিগ ডিল। ওয়ান প্লাসের বহুত কালেকশন আছে। ওয়ান প্লাসের কালেকশন দাদা পুরো ভরে ভরে রেখেছি আপনাদের জন্য। ওয়ান প্লাস নর্ড 2T খুব একটা ডিমান্ডিং ফোন, জাস্ট কন্ডিশনটা just looking like a wow, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। ওয়ান প্লাস নর্ড 2T আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে আজকে অনলি অন জলের দামে ফলের রস, না খেলে দাদা তোমার লস। 30,000 টাকা দামে এখন স্টার্টিং প্রাইস অনলি 15,000 টাকা থেকে শুরু। কি অফার দাদা, না দেখলে দাদা একদম মিস করে যাবে, ভিডিও স্কিপ করলে offer miss. One plus Nord 2T যা স্টার্টিং প্রাইস আজকে আমরা রেখেছি 14,999 টাকা থেকে স্টার্টিং প্রাইস, আপনার 17,000 টাকা অব্দি।
এরপরে নিয়ে চলে আসছি OnePlus 9R। OnePlus 9R, 9R সিরিজের ফোন, কন্ডিশন জাস্ট দেখিয়ে দেবো। OnePlus 9R পুরো ফুল সুপার মিন্ট কন্ডিশন রয়েছে। OnePlus 9R যা স্টার্টিং প্রাইস আজকে আমরা রেখেছি অনলি অন আন্ডার 20K, 19,999 টাকা দাদা অনলি। অনেকে দাদা বলে দাদা মজা করছে, দাদা কোনো মজা না দাদা, ভিডিও স্ক্রিনশট দেখে চলে আসো, বেস্ট প্রাইসে ফোন নিয়ে চলে যাও, ঠিক আছে? তো আজকে ডেটে দাদা অনেকে অনেক ফ্রড দাদা, একটা ফোনের দাম সাপোজ 30,000 টাকা দামের ফোন, ফোনটা কেউ ডাকছে দাদা আপনাকে 5,000 টাকা করে ডাকছে, 30,000 টাকা দাম 5,000 টাকা দাদা, কম দামে দাদা ভালো জিনিস পাওয়া যায় না। আমি আপনাদের একটা সতর্কবার্তা দেবো, আপনারা মোর দেন আমাদের থেকে এডুকেটেড, আমরাও এডুকেটেড, আপনারাও এডুকেটেড, আপনারা দাদা best price best verified shop থেকে কিনুন, ঠিক আছে? কোনো কম দামে কোনো ভালো জিনিস পাওয়া যায় না, যেটা কম দামে পাওয়া যায় সেটা ভালো জিনিস হয় না, ঠিক আছে? তো এরপরে চলে আসছে আজকে OnePlus 9, just looking like just five পাঁচটা রিংয়ের কন্ডিশন দেখিয়ে দাও, রিংয়ে একটা ছাপ বসছে, এতটা সুন্দর কন্ডিশন, একদম টোটাল ব্র্যান্ড নিউ রয়েছে। OnePlus 9 total brand new condition, just looking like wow, পেয়ে যাচ্ছ আজকে অনলি অন 22,999 টাকাতে, অনলি অন 22,999 টাকা তুমি পেয়ে যাচ্ছ OnePlus 9 fresh condition. এরপরে চলে আসছি OnePlus 9RT। OnePlus 9RT পেয়ে যাচ্ছ অনলি অন স্টার্টিং প্রাইস 23,000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা অব্দি। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর রয়েছে, ফুল গেমিং ফোন। এরপর আজকে দেখিয়ে দেবো OnePlus 9 Pro। OnePlus 9 Pro আমাদের কাছে দু পিস স্টক অ্যাভেলেবেল আছে, 30,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকা অব্দি অ্যাজ পার কন্ডিশন আমাদের কাছে ফোন অ্যাভেলেবেল রয়েছে। 30,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকা, 12 জিবি 256 জিবি। এরপর আজকে দেখিয়ে দেবো আজকে OnePlus 10 Pro। OnePlus 10 Pro starting price আজকে রেখেছি 29,999 টাকা OnePlus 10 Pro, ঠিক আছে? একটু এদিকে চলে আসো, ক্যামেরাটা চেক করে দিই OnePlus 10 Pro। অনেকে দাদা বলতে পারে দাদা এই ফোনের IMEI number show করে দিলাম, ঠিক আছে, যারা যারা চেক করা করে নিতে পারো, ফোনের IMEI number show করে দেওয়া হলো। অনেকে দাদা বলতে পারে দাদা কম দামে ফোন দিতে দাদা প্রবলেম ফোন হতে পারে, দাদা চলে আসো ক্যামেরাটা চেক হয়ে যাক। দাদা ও ভাই কি ক্যামেরা ভাই, just looking like a wow, ক্যামেরাটা একদম দেখিয়ে দিই। ওরে ভাই কন্ডিশন ভাই, condition just brand new condition রয়েছে। প্রাইস অনলি 29,999 টাকা OnePlus 10 Pro। OnePlus 10R, OnePlus 10R পুরো ফ্ল্যাগশিপ ফোন, ফ্রেশ কন্ডিশন দেবো আজকে OnePlus 9R দামে দেবো। আজকে প্রাইস থাকছে আজকে অনলি অন 22,999 টাকা OnePlus 10R, just brand new condition, fresh condition. এরপর আজকে চলে আসছে একটা গুগল পিক্সেল রয়েছে, গুগল পিক্সেল 6a white beauty. Google Pixel 6a আজকে আর রয়েছে আন্ডার 10K, sorry under 20K, পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে, জাস্ট 19,999 টাকা। 19,999 টাকা আজকে দিয়ে দেবো গুগল পিক্সেল 6a, পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে, ঠিক আছে। এরপরে নিয়ে চলে আসছে আজকে একটা লো রেঞ্জের ফোন, 5G phone, যেটা হিস্টোরিক্যাল আজও দিকেও দিতে পারেনি, historical special price. 5G phone starting price আজকে রয়েছে আজকে অনলি অন গাইস 9,999 টাকায়, ফুল চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে। এটা পাবে অনলি অন mobile প্ল্যানেটে, যেটা রয়েছে আগরপাড়াতে, ঠিক আছে। যারা যারা এখনও অ্যাড্রেসটা নিয়ে যাদের কনফিউশন আছে তাদের আরেকবার ক্লিয়ার করে দিই। যারা যারা শিয়ালদা থেকে আসছো, শিয়ালদা থেকে নর্থের তিনটে স্টেশন আগে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, দেন হচ্ছে আগরপাড়া। যারা যারা ব্যারাকপুর থেকে আসছো সেম প্রসেসে আগরপাড়া এসে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের এদিকে এসে আমাদের ফোন করে দেবে, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। আর যারা যারা আমাদের কাছে বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশে আমাদের দাদা ডেলিভারি হয় না, আর অল ওভার ইন্ডিয়াতে আমাদের প্রিপেড ডেলিভারি অ্যাভেলেবেল, শুধু বাংলাদেশ ছাড়া। যারা যারা বাংলাদেশের বন্ধুরা ভিডিওটা দেখবে তাদের একটা কথাই বলবো, দাদা ইন্ডিয়াতে এসে ফোন নাও। আর যারা যারা নিউ মার্কেট থেকে আসছো, নিউ মার্কেট থেকে এক ফার্স্ট আপনি শিয়ালদা স্টেশন আসছেন, শিয়ালদা থেকে আপনি ট্রেন ধরে যে কোনো লোকাল ট্রেন ধরে, ব্যারাকপুর লোকাল, গেদে লোকাল, কৃষ্ণনগর লোকাল, যে কোনো ট্রেন, সব ট্রেনই আমাদের আগরপাড়াতে আসে। তো তিনটে স্টেশন আগে আগরপাড়া, আগরপাড়াতে এসে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন, প্রপারলি আমরা গাইড করে দেবো। এরপরেও যদি সমস্যা হয় গুগলে গিয়ে সার্চ করুন mobile planet আগরপাড়া, ঠিক আছে। আর আজকে আপনাদের ভালোবাসার জন্য আমরা এতটা আসতে পেরেছি, তো আপনাদের সাপোর্টটা অবশ্যই দরকার। তো এরপরে চলে এসেছি আজকে Samsung Galaxy A14। Samsung Galaxy A14 আজকে নিয়ে চলে এসেছি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। যা স্টার্টিং প্রাইস আমরা রেখেছি 11,500 টাকা থেকে শুরু করে 13,499 টাকা, ঠিক আছে। 11,500 থেকে শুরু করে 13,499 অবধি, ঠিক আছে। এরপর আজকে রয়েছে আজকে Samsung Galaxy A23, Samsung Galaxy A23 fresh condition in warranty product রয়েছে। মোর দ্যান 5-7 মান্থের ফোন রয়েছে, এখনো 5 মান্থের ওয়ারেন্টি বাকি রয়েছে। জাস্ট প্রাইস থাকছে আজকে জলের দাম 13,499 টাকা অনলি, একদম পুরো ফ্রেশ কন্ডিশন। এরপর আজকে দিয়ে দেবো Redmi Note 11 Pro Plus, 108 megapixel camera, super AMOLED display রয়েছে। কন্ডিশনটা সামনে থেকে দেখিয়ে দেবো, একটা দাগ ডট স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে। যা প্রাইস আজকে আমরা রেখেছি একদম জলের দামে ফলের রস, না খেলে আপনার লস। তো এটা আজকে প্রাইস থাকছে আজকে দাদা অনলি অন 13,499 টাকা, ঠিক আছে। 13,499 টাকা। প্রতি পারচেসিংয়ে দাদা যে কোনো কাস্টমার আসবে তার জন্য গিফট আছে, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার প্রচুর চাই, প্রতিটা শেয়ারে লাইকে গিফট আমরা রেখেছি, প্লাস যে ফোন নেবে তাদের জন্য প্রতিটা পারচেসিংয়ে আমরা গিফট রেখেছি, ঠিক আছে। এরপর আজকে দেখিয়ে দেবো আজকে রেনো 6 প্রো, এটা হচ্ছে গোল্ড এডিশন আছে, এটা স্পেশাল এডিশন রয়েছে, এটা স্পেশাল এডিশন বলে। এটা ভিডিওর সামনে থেকে দেখিয়ে দেবো, একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে Oppo Reno 6 Pro, fresh condition. এর মধ্যে 2 পিস 3 পিস মোটামুটি রয়েছে, যারা যেটা পছন্দ সেটা নিতে পারো। যা স্টার্টিং প্রাইস আজকে আমরা রেখেছি 23,499 টাকা থেকে শুরু করে 25,000 টাকা অব্দি অ্যাজ পার কন্ডিশন, ঠিক আছে। এরপরে আমরা রেখেছি Oppo Reno 7 Pro, Oppo Reno 7 Pro দু পিস ইয়ে রয়েছে, যা স্টার্টিং প্রাইস আজকে আমরা রেখেছি 22,000 টাকা থেকে শুরু করে 24,999 টাকা অব্দি, একদম পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে। Oppo Reno 6 Pro, sorry Oppo Reno 7 Pro 12 GB 256 GB, পুরো ফ্রেশ কন্ডিশন। এরপর আজকে আর আরেকটা ভালো ফোন দেখিয়ে দেবো, Oppo F23 দাদা, 8/256 আজকে দেবো সুপার মিন্ট কন্ডিশন, একদম জলের দামে দাদা। কন্ডিশন দেখিয়ে দেবো, জাস্ট ওপেন বক্স ক্যাটাগরি রয়েছে, ওপেন বক্স ক্যাটাগরি, একটা নখের দাগ ডট স্ক্র্যাচ কিচ্ছু নেই, মুছলেই নতুন, খুললেই দাদা নতুন দাদা, পুরো বাড়িতে গিয়ে বলতে পারেন যে সেকেন্ড হ্যান্ড ফোন কিনে নিয়ে এসছো, খুললেই দাদা নতুন। Oppo F23 আজকে আমাদের কাছে প্রাইস থাকছে 16,999 টাকা দাদা। 8 100 দেবো না দাদা, 8/256 দেবো, 8 GB 256 GB variant দেবো, 5G phone, ঠিক আছে। এরপরে নিয়ে চলে এসেছে দাদা Vivo V27, Vivo V27 পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে। ভিভো V27 পুরো ব্র্যান্ড নিউ রয়েছে। Vivo V27 just condition looking like বাবা দাদা, চাঁদেও দাদা দাগ আছে দাদা, মোবাইলে কোনো দাগ খুঁজে দেখাতে পারবে না। দাগ খুঁজে দেখো, ফোন ফ্রিতে নিয়ে চলে যাও। আমরা অন্য দোকানে দাদা 500 টাকা ডিসকাউন্ট দেবো না, 1000 টাকা ডিসকাউন্ট দেবো না। দাগ খুঁজে দেখো, ফোন ফ্রিতে নিয়ে চলে যাও। ভিভো V27 আজকে অফার প্রাইস থাকছে আজকে অনলি 21,999 টাকা। 20,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস আপ টু 22,000 টাকা অব্দি, ঠিক আছে? এরপর আজকে দেখাবো হচ্ছে ভিভো V25। Vivo V25 আমাদের কাছে তিন পিস স্টক রয়েছে। ভিভো V25 আমার কাছে প্রাইস থাকছে আজকে স্টার্টিং প্রাইস অনলি 17,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা অব্দি, অ্যাজ পার কন্ডিশন, ঠিক আছে? এরপর আজকে দাদা রয়েছে Realme 10 Pro Plus। Realme 10 Pro Plus under 20K-র মধ্যে 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছ, এইচ ডিসপ্লে পাচ্ছ, ঠিক আছে? দারুণ ক্যামেরা, দারুণ ব্যাটারি ব্যাকআপ, দারুণ ডিসপ্লে, সমস্ত কিছু একদম অল ইন ওভার, পুরো ভরে ভরে ফিচার্স আছে। প্রাইস থাকছে আজকে অনলি 18,499 টাকা। চলো, তোমার যারা সাবস্ক্রাইব করেছে, চলো 500 টাকার ক্যাশ ডিসকাউন্ট করে দেবো দাদা। 18,000 টাকা মানে অনলি 18,000 টাকা, ফুল চ্যালেঞ্জিং প্রাইস, 18,000 টাকা অনলি। এরপর নিয়ে চলে এসেছি দাদা আজকে Samsung Galaxy Note 10 Plus। Samsung Galaxy Note 10 Plus 80,000 টাকা দামের ফোন, আজকে অফার প্রাইসে অনলি 25,000 টাকা দাদা। অনেকে বলে দাদা, এ তো ইয়ার্কি মারছো দাদা, তো কোনো ইয়ার্কি না দাদা। স্ক্রিনশট মেরে এনে দেখাও দাদা, এই প্রাইসে ফোন নিয়ে চলে যাও, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ। এরপরে চলে আসছে দাদা স্যামসাং গ্যালাক্সি নোট 20, 25,000 টাকা, এই সরি, 80,000 টাকা দামের ফোন দাদা, কি প্রাইসে দেবো দাদা? অনলি 25,000 টাকায় দেবো দাদা, লুটে নাও দাদা, অফার অফার অফার, লুটে নাও। ঠিক আছে, 25,000 টাকা দেবো দাদা, 25,000 টাকা, ঠিক আছে? এরপর সেটা আছে দাদা স্যামসাং গ্যালাক্সি S20 FE দাদা, দু পিস রয়েছে, রং বেরঙের কালার দাদা, রং বেরঙের কালার। 50,000 টাকা দেবো আমার কাছে, ফ্ল্যাট থাকছে একদম 75% অফ, অনলাইন 15,999 টাকা দাদা, 15,999 টাকা দাদা। আমরা ক্যামেরার সামনে দাদা যেটা বলি আমরা সে প্রাইসে দিই দাদা, লোককে আমরা দূর থেকে ডেকে ঠকাই না। অনেকে দাদা ক্যামেরার সামনে সামনে আমি যে ভিডিও করতে ভয় পায়, তো দাদা আমি একটা কথাই বলবো দাদা, ভেরিফাই শপ থেকে ফোন নিন। যারা যারা ক্যামেরার সামনে এসে ভিডিও করে তা, কারণ কি দাদা, আজকে ডেটে দাঁড়িয়ে অনেকে অনেক ফেক সেলার বেরিয়ে গেছে, মানে ফ্রড শপ বেরিয়ে গেছে। আর আমাদের একটাই ব্রাঞ্চ, সেটা হচ্ছে আগরপাড়া, আমাদের কোনো আলাদা ব্রাঞ্চ নেই, ঠিক আছে? ভেরিফাই শপ থেকে আমাদের ফোন থেকে, মানে আমাদের শপ থেকে ফোন নিন। এরপরে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি ফোল্ড 4, 1,70,000 টাকা দামের ফোন দাদা। ফোল্ডটা করে দেখিয়ে দিই, সামনে চলে আসো, ফোল্ডটা করে দেখিয়ে দিই। কন্ডিশন বাস ফার্স্ট আপনি কন্ডিশন দেখাবো। টোটাল ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। যা স্টার্টিং প্রাইস আজকে আমরা রেখেছি একদম টোটাল ব্র্যান্ড নিউ, ঠিক আছে? যা স্টার্টিং প্রাইস আজকে আমরা রেখেছি অনলি অন কত টাকা? 65,000 টাকা থেকে শুরু করে দাদা 70,000 টাকা অবধি দাদা। 1,70,000 টাকা ফোন শুধু 70,000 টাকা দাদা, 1 লাখ টাকা বাতিল দাদা। নিয়ে যাও দাদা, আর কি চাই দাদা, সবচেয়ে পাশে নিয়ে চলে যাও। আপনাদের এটি দু পিস রয়েছে, তো যে যেটা চাইছো নিতে পারো, ঠিক আছে? আমাদের দু পিস রয়েছে, ঠিক আছে? আর একটা হিস্টোরিক্যাল প্রাইস দেবো, চলো এটা কি প্রাইস হতে পারে গেস করো। স্যামসাং গ্যালাক্সি নোট 20 আলট্রা 1,16,000 টাকা দামের ফোন, 1,16,000 টাকা দামের ফোন আজকে অফার প্রাইস থাকছে অনলি 19,999 টাকা দাদা। অনেকে দাদা বলতে ইয়ার্কি মারছো দাদা, ইয়ার্কি ইয়ার্কি হচ্ছে দাদা, এই প্রাইসে দাদা দিয়ে দেবো।
অনলি 19,999 টাকা স্যামসাং গ্যালাক্সি নোট 20 আলট্রা, ঠিক আছে? Samsung Galaxy S21 ultra, Samsung Galaxy S21 ultra 100x zoom আছে, ঠিক আছে? ফোনটা একটু ক্যামেরা চেক করে দিই, ফোনটা অন আছে, দাও চলে আসো, ফোনটা একটু ক্যামেরা চেক হয়ে যাক, ঠিক আছে? Samsung Galaxy S21 ultra, আরে ভাই ক্যামেরা, ভাই ক্যামেরা, what a camera, ঠিক আছে? একটু ক্লিক হয়ে যাক, হ্যাঁ দারুণ। ওপ্পো, এটা রয়েছে ওপো A71, ঠিক আছে? Just looking like a wow, 108 megapixel camera দাদা, চার্জ জুম জুম হয়ে যাবে, ঠিক আছে দাদা? আর 1,60,000 টাকা দামের ফোন আজকে অফার প্রাইস থাকছে অনলি অন শুধু 40,000 টাকা, 1,20,000 টাকা বাদ দিন, ঠিক আছে? অনলি অন পেয়ে যাচ্ছে অনলি 40,000 টাকা, 12/256, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 100x জুমের সাথে, ঠিক আছে? আর দাদা কত কমে দেবো দাদা, ঠিক আছে? এরপর দাদা আরেকটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে দেখাই, এবার আইকিউ ভাই কন্ডিশন, ফার্স্টে কন্ডিশন বলবো। BMW addition রয়েছে, iQOO 9 pro, new price রয়েছে 64 থেকে 65 থাউজেন্ডের মধ্যে, ভ্যারিয়েন্ট রয়েছে 8/256 প্লাস 8 জিবি আপনি এক্সপেন্ড করতে পারবেন। প্রাইস থাকে জলের দাম, অনলি 40,000 টাকা, 39,999 টাকা, অনলি 40,000 টাকা দাদা। একটু ফার্স্টে একটু অ্যাক্সেস, ফোনটা একটু অ্যাক্সেস দেখিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট দাদা ব্র্যান্ড নিউ, ফার্স্ট কাভারটা ফার্স্টে দেখিয়ে দাও, আনইউজ কাভার রয়েছে, অ্যাট ফার্স্ট দেখিয়ে দিলাম। চার্জার ভাই, চার্জারটা জাস্ট দেখার মতো, চার্জারটা দেখে নাও ভাই, 20 মিনিটসে ফুল চার্জ হয়ে যাবে। তো আমাদের কাছে এরকম ধরনের প্রোডাক্ট হামেশাই আসে, তবে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করুন, ভাইকে অবশ্যই সাপোর্ট করুন, ঠিক আছে? তো এরপর আজকে আর আরেকটা ফোন দেখিয়ে দেবো, এটা হচ্ছে দাদা ভিভোর রয়েছে আজকে X60 pro, Vivo X60 pro, Snapdragon 870 processor রয়েছে। প্রাইস থাকছে আজকে জলের দাম, অনলি অন 50,000 টাকা দাম, এখন 25,000 টাকা দাম, 12/256। তোমার জন্য সাবস্ক্রাইবার চলো আরও ডিসকাউন্ট হয়ে যাবে। আপনারা দাদা আসুন দাদা, আসতে কোনো পয়সা লাগে না, ঠিক আছে? দেখতে কোনো পয়সা লাগে না, সুতরাং আসুন, পছন্দ করুন, দেন আপনারা ডিল করুন, বেস্ট প্রাইস হয়ে যাবে, ঠিক আছে? এরপর দেখিয়ে দেবো দাদা ভিভো V21, Vivo V21 আজকে থাকছে ফ্রেশ কন্ডিশন, 13,499 টাকা থেকে শুরু করে 15 টাকা অব্দি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে আজকে দেখিয়ে দেবো আরেকটা ডিমান্ডিং ফোন, যারা যারা গেমিং লাভার্স আছো তাদের জন্য এই ফোনটা, যারা যারা গেমিং লাভার্স আছো, এটা হচ্ছে আজকে ROG 5S, Asus ROG 5S, 8 GB 128 GB, Snapdragon 888 প্রসেসরের সাথে রয়েছে, ফুল গেমিং প্রসেসর। যারা যারা গেমের জন্য দিয়েছে ফোনটা অবশ্যই যোগাযোগ করো ঝটপট। এটা আজকে প্রাইস থাকছে আজকে অনলি অন 25,999 টাকা, একদম জলের দাম দাদা, ফলের রস, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এরপরে চলে আসি এবার আইফোনে। আইফোন দাদা, আইফোন 7 প্লাস আজকে দাদা অফার প্রাইস থাকছে, আইফোন 7 প্লাস স্টার্টিং প্রাইস আজকে অনলি থাকছে 9,999 টাকা থেকে শুরু করে 12,000 টাকা অব্দি, অ্যাজ পার কন্ডিশন, ঠিক আছে? আইফোন 7 দাদা, রোজ গোল্ড কালার দাদা, চার্জেও দাদা দাগ রয়েছে দাদা, মোবাইলে কোনো দাগ নেই দাদা, দাগ খুঁজে দাদা ফোন ফ্রিতে নিয়ে চলে যাও। আইফোন 7 আজকে প্রাইস থাকছে আজকে অনলি অন 9,999 টাকা দাদা। কত জিবি? 32 জিবি না দাদা, 164 জিবি দাদা, 128 জিবি দেবো দাদা, 128 জিবি দেবো। আইফোন 7 128 জিবি দেবো দাদা, অনলি অন 9,999 টাকা।
আইফোন 8 দাদা, আইফোন 8 আজকে প্রাইস থাকছে অনলি 10,000 টাকা থেকে শুরু করে 12,000 টাকা অব্দি, as per condition। iPhone 8 100% battery health দেবো, ঠিক আছে? এরপর আজকে দিয়ে দেবো হচ্ছে দাদা, আজকে এটা হচ্ছে iPhone SE 2020। iPhone SE 2020 আজকে প্রাইস থাকছে আজকে অনলি অন, জলের দামে ফলের রস, আজকে প্রাইস থাকছে আজকে অনলি অন 15,499 টাকা থেকে শুরু করে 17,499 টাকা অব্দি, 128 জিবি, not 64 GB, 128 GB দেবো, 85% ব্যাটারি হেলথ। আজকে এরপর রয়েছে আইফোন 11-এর উপর ধামাকা অফার। আইফোন 11 স্টার্টিং প্রাইস আজকে থাকছে আজকে অনলি অন 20,000 টাকা থেকে শুরু করে 26,500 টাকা অবধি। যেমন যেমন কন্ডিশন তেমন দাম, অ্যাজ পার কন্ডিশন পেয়ে যাবে। 20,000 টাকা থেকে শুরু করে 26,500 টাকা অবধি, ঠিক আছে? এবারে চলে আসছে দাদা আইফোন XR। আইফোন XR তুমি পেয়ে যাচ্ছ পুরো ফ্রেশ কন্ডিশন, যা স্টার্টিং প্রাইস আজকে থাকছে 15,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা অবধি, একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন। 20,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা অবধি আইফোন XR 128 GB. এবারে চলে আসছে আজকে আইফোন এক্স। আইফোন এক্স তুমি পেয়ে যাচ্ছ দাদা একদম পুরো brand new condition, 256 GB, total condition just looking like a wow। এই ফোনটার খুবই ডিমান্ড, কারণ ওএলইডি ডিসপ্লে আছে, ঠিক আছে? ওএলইডি ডিসপ্লে প্লাস একদম অরিজিনাল প্যানেল, পুরো ব্র্যান্ড নিউ, 256 জিবি। আজকে আমার কাছে অফার প্রাইস থাকছে অনলি 20,999 টাকা থেকে স্টার্টিং প্রাইস। 256 জিবি গাইস, 64 দেবো না, 128 দেবো না, 256 জিবি দেবো, ঠিক আছে? 20,999 টাকা স্টার্টিং প্রাইস, ঠিক আছে? এবার আজকে দেখিয়ে দেবো iPhone 12 Pro Max। iPhone 12 Pro Max camera দেখিয়ে দেবো, একটু চলে আসো সামনের দিকে। এটা ক্যামেরা টেস্টিং হয়ে যাক। দাদা, অনেকে দাদা কমেন্ট করতে পারে, দাদা এত কম দামে দাদা কী করে পসিবল? নিশ্চয়ই দাদা ফেক ফোন দিচ্ছে। দাদা, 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 না দাদা, ফেক ফোন আমরা বেচি না, ঠিক আছে? Just looking like a wow camera, ঠিক আছে? এটা ভিডিও মোডটা অন করে দেখিয়ে দিই। Just looking like a wow, just camera দেখে নাও। iPhone 14 Pro Max 256 GB দাদা, চলে আসো দিকে, ক্যামেরা আসছে চেক করিয়ে দিই। আইফোন 14 প্রো ম্যাক্স, ক্যামেরাটা আগে চেক হোক, তারপরে দাম বলছি। আরে ভাই, কি ক্যামেরা ভাই, just looking like a wow, ঠিক আছে? দেখে একটা কথাই বলতে হবে, just looking like a wow, ঠিক আছে? ডাইনামিক আইল্যান্ডটাও দেখিয়ে দিই, ঠিক আছে? পুরো সুপার মিন্ট কন্ডিশন। আচ্ছা, তার আগে ক্যামেরা ব্যাটারি হেলথটাও একবার দেখিয়ে দিই। ব্যাটারি হেলথ রয়েছে এটার 96%। ট্রুটোনটা একবার দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে ট্রুটোন, ঠিক আছে? এর প্রাইস থাকছে দাদা অফার প্রাইস 1,70,000 টাকা দামের ফোন, আজকে অফার প্রাইস থাকছে 80,000 টাকা থেকে শুরু করে 85,000 টাকা অব্দি, অ্যাজ পার কন্ডিশন, ঠিক আছে? একদম জলের দামে ফলের রস দাদা। যে যেখান থেকে দেখছো তা কমেন্ট করো, বেস্ট প্রাইস হয়ে যাবে উইথ গিফট। যারা যারা যে কোনো ফোন নিচ্ছ দাদা, প্রতিটা ফোনের সাথে একটা আকর্ষণীয় গিফট, ঠিক আছে? তো লাস্টে আমি একটা কথাই বলবো, ট্রাস্ট বাট ভেরিফাইড শপ থেকে ফোন নিন। কোনো রকম ছলচাতুরি বা যারা ক্যামেরার পেছনে ভিডিও করছে দাদা, তাদের থেকে ফোন নেবেন না। আর খিদিরপুর যে Chandni market থেকে যারা দেখছো ভিডিওটা, তাদেরকে বলবো দাদা, এক ফোনটা দেখো না। 10,000 টাকা এবং 14 প্রো ম্যাক্স পাওয়া যায় না আমাদের শপে। আর আমরা অরিজিনাল ফোন বিক্রি করি, কোনো ডুপ্লিকেট ফোনের উপর আমরা ডিল করি না, ঠিক আছে? তো লাস্টে একটাই কথা বলবো দাদা, বাঙালি হয়ে বাঁচুন, আমাদের সাপোর্ট করুন। Thank you.